হালে গোটা কলকাতাটাই একেবারে যেন মুড়ে দেওয়া হয়েছে হাজার রকমের ক্যাফেতে। দুপা এগোতে না এগোতেই গলির মোড়ে, বড় রাস্তায়, পুকুর পাড়ে, পাড়ার ছোট্ট পার্কে, বন্ধ হয়ে আসা সিনেমা হলে, নতুন গজিয়ে ওঠা শপিং মলে, ফ্ল্যাট বাড়ির ছাদে, স্কুল বাড়ির পাশে যত্রতত্র গজিয়ে উঠেছে কাতারে কাতারে ক্যাফে। কিন্তু এরকমটা তো ছিল না 8 দশক আগে। শহরের একেবারে হাতে গোনা কয়েকটি ক্যাফের মধ্যেই অন্যতম ছিল হাজরা ক্যাফে। নাম অবশ্য শুধুই ক্যাফে, মধ্য কলকাতায় হাজরা মোড়ের কাছে হওয়ায় লোকের মুখে মুখে ক্যাফে হয়ে উঠল হাজরা ক্যাফে। কলকাতার আর পাঁচটা ক্যাফের থেকে কোথায় আলাদা এই হাজরা ক্যাফে? প্রায় পুরোটাই। শীতাতপ নিয়ন্ত্রিত ঘর নেই, কাঁচের দেওয়ালের ওপাশে মোটা মোটা গদিওয়ালা ডুবে যাওয়া চেয়ার নেই, ক্যাপুচিনে, ক্যাফে মোকা, এক্সপ্রেসো নেই, আরও অনেক কিছুই নেই। না থাকা তালিকা নেহাত ছোট নয়, তবে যা আছে তার সঙ্গে টেক্কা দিয়ে পারবে না এ হালে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা ক্যাফেগুলো। 8 দশকের ইতিহাসের সঙ্গে পাল্লা দেবে কে? 1937 সাল, উত্তর কলকাতার বাসিন্দা অমরনাথ ব্যানার্জি ক্যাফে খুললেন সুদূর ভবানীপুর এলাকায়, হাজরা মোড়ের একেবারে কাছাকাছি আশুতোষ কলেজের বিপরীতে। 8 দশকে একটুও পাল্টায়নি ক্যাফের চেহারা। একপাশে সেই খোপ খোপ করা কেবিন, সেই পুরনো কাঠের চেয়ার, এমনকি সেই পুরনো মেনু। চেহারা মোটেও ধোপদুরস্ত নয়, বাহারি আয়োজনও নেই। তা নিয়েও মাথা ঘামাননি অমরনাথ বাবুর ছেলে সিদ্ধেশ্বর বন্দ্যোপাধ্যায়। উনি বললেন, এই প্রজন্মের কত ছেলে মেয়ে এসে আমায় বলে এই সাবেকি আমেজটার জন্যই আসা, পাল্টে ফেলবেন না যেন। খান তিরিশেক চেয়ারের এক একটাতে এসে এককালে বসতেন উত্তম কুমার, সুপ্রিয়া দেবী, মান্না দেরা। হাজরা ক্যাফের পুডিং জীবনে একবারও চোখে না দেখাটাকে রীতিমতো অপরাধ হিসেবেই গণ্য করেন শহরের খাদ্যরসিকদের একটা বড় অংশ। পুডিংয়ের ওপর আলাদা করে ফোম দেওয়া একেবারে অভিনব, এরকমটা আর কোথাও পাবেন না। Chicken stew, fish fry, mutton কিংবা চিকেন কবিরাজিও খুব চাহিদা। সবচেয়ে মজার ব্যাপার হলো, ধরে রাখতে ঘন ঘন মেনুতে বদল আনতে হয় না এদের। সিসিডি, বারিস্তা, কেএফসির ভিড়ে দিব্যি টিকে আছে 1937 সালের মেনু। রন্ধন প্রণালীতেও বদল হয়নি এতটুকু। নিয়মিত বেশ কিছুদিন যাতায়াতের সূত্রে ক্যাফে তো বন্ধুত্বও হয়ে যান অনেকেরই। ঝড় জল বৃষ্টি যাই হোক, 365 দিন বিকেল 4টে বাজতে না বাজতেই খুলে যায় ক্যাফে। ছুটির দিনে আড্ডা গড়ায় বেশ কিছু রাত পর্যন্ত। রাত বাড়লে দোকানে ঝাঁপ পড়ে। কলকাতার সঙ্গে একটু একটু করে নিজেই জীবন্ত ইতিহাস হয়ে উঠছে এই হাজরা ক্যাফে।
তো আমরা ক্যাফেতে ঢুকে গেছি, এবারে ক্যাফের যে কাকু আছে ওনার সাথে আমি একটু কথা বলবো ক্যাফের ব্যাপারে। তো এই ক্যাফেটা 1937 সালে আমরা দেখলাম, ক্যাফের ব্যাপারে একটু বলতে হবে?
1937 সালে আমার বাবা এটা তৈরি করেছে, স্বর্গীয় অমরনাথ বন্দ্যোপাধ্যায়। তারপরে বাবা মারা যায় 1966-এ। তারপরে আমার জ্যাঠামশাই 10 বছর চালিয়েছিলেন, আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল। 76 পর্যন্ত উনি চালিয়েছে, 76 থেকে আমি চালাচ্ছি।
এখানে সিগনেচার কি কি আছে?
হ্যাঁ,
ডিশ কি কি আছে সেটা যদি মানে তোমার এখানে বেস্ট খাবার কি কি, মানে যে রেকমেন্ড করো যদি করো তুমি কিছু।
বেস্ট খাবার, দেখো বেস্ট খাবার বলতে আমি তোমায় বলছি, আমাদের বেস্ট খাবার অরিজিনাল ভেটকি ফ্রাই, ঠিক আছে, পুডিং, তারপরে আমাদের যে চিকেনের যতগুলো প্রিপারেশান আছে সবগুলোই হচ্ছে দেশি চিকেন, ব্রয়লার না। চিকেন রোস্ট বলো, আফগানি বলো, কাটলেট বলো, কবিরাজি বলো, সবই দেশি চিকেন।
আর কোন কোন দিন খোলা থাকে তোমাদের?
প্রত্যেক দিন খোলা, 365 দিনই খোলা, 3টে থেকে 9টা, 3টে থেকে 9টা প্রত্যেক দিন খোলা, কোনো বন্ধ নেই।
কটা টাইম? আচ্ছা, অনেক বিখ্যাত মানুষজন এসেছেন, তো হ্যাঁ তাদের কিছু একটু বলুন তারা কারা কারা।
হ্যাঁ, অনেক, হ্যাঁ, তখন বাবার টাইমে সমস্ত মানে টালিগঞ্জ স্টুডিও সব সেলিব্রিটিই এখানে এসেছে, সব সেলিব্রিটি।
তাও এখনো কি তারা আসেন কোনো সেলিব্রিটি?
এখন তো কেউ নেই তারা, নতুন এখন টিভি স্টার আসে, ওই উষসী চক্রবর্তী আসে, আর বিশ্বজিৎ ব্যানার্জি আসে, এরকম দু তিনজন এখন আসে টিভি স্টার।
না, অন্য নতুন কোনো সেলিব্রিটি? আর এরকম কোনো স্পেশাল মুহূর্ত আছে যে ক্যাফেতে রিলেটেড যে কিছু হয়েছে বা এরকম কোনো ইনসিডেন্ট কিছু?
না সেরকম কিছু না, না সেরকম কোনো মুহূর্ত নেই। সবাই এসছে প্রত্যেকে, মানে উত্তম কুমার, সৌমিত্র চ্যাটার্জি, সত্যজিৎ রায়, সাধু কুমার, সবাই টালিগঞ্জ স্টুডিওর প্রত্যেক ফিল্ম স্টারই এখানে এসছে, কেউ আসেনি।
আচ্ছা, এখানে
সত্যজিৎ রায় খুব বেশি আসতেন এবং উনি এখানে বসে স্ক্রিপ্টও লিখতেন।
দামটা কেমন কি আছে? সবার জন্য রিজনেবল?
হ্যাঁ,
দাম দাম খাবারের দাম
খাবারের দাম তো দেওয়া আছে, খাবারের দাম আমাদের রিজনেবল।
মানে রিজনেবল সবার জন্য?
মানে আমি বলছি, আমি নর্থে থাকি, নর্থের থেকে এখানে রেট কম। আমাদের সমস্ত জিনিসটাই মশলা দিয়ে তৈরি হয় না, আমাদের রেসিপিটা সম্পূর্ণ আলাদা, সমস্ত রেসিপিটাই বিদেশি, বাবার তৈরি রেসিপি বিদেশি, কোনো খাবারটাই আমাদের স্পাইসি নয়, মানে বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারে, কোনো অসুবিধা হবে না।
তো আগে যে রেসিপি ইউজ করা হতো সেই একই একই রয়ে গেছে।
একই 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 রেসিপি চলছে, আর 86 বছর ধরে একই মেনু চলছে, একই রেসিপি চলছে। কিছু কিছু মেনু বাদ দিতে হয়েছে, যেমন জিনিসপত্রের অভাব, যেমন আগে টমেটো স্টাফিং হতো, তোপসে ফ্রাই হতো, মাটন স্টেক, এগুলো জিনিসপত্র পাওয়া যায় না বলে সেই তার অভাবে বাদ দিতে হয়েছে, আমরা বাদ দিই। টমেটো স্টাফিংয়ের সেই টমেটো পাওয়া যায় না, তোপসে মাছের সেই তোপসে পাওয়া যায় না, প্রন কাটলেট হতো, সেই প্রন পাওয়া যায় না। এখন যে প্রন পাওয়া যায় তার একটা মাছের দাম 200 টাকা হয়ে গেছে, একটা ফ্রাই কে দেবে 200 টাকা দাম?
আর সেই রিজনেবল হিসেবে তখন আবার কেউ খেতেও চাইবে না তো।
না না, খেতেও চাইবে না, সেই জন্য সব দু তিনটে আইটেমে বাদ গেছে, বাদ বাকি সবই বাবার রেসিপি, সমস্ত বাবার তৈরি রেসিপি।
হ্যাঁ,
বাবা সমস্ত জার্মানি জাপানি বই থেকে পড়ে রেসিপি তৈরি করেছে, স্যান্ডউইচ সব বাবা।
এই ক্যাফেটা
পুডিংটা হচ্ছে স্পেশালিটি, এই পুডিং কোথাও পাবে না। আমরা যা পুডিং তৈরি করি এটা ভ্যানিলা ফ্লেভার, ইংলিশ পুডিং, এটা এই পুডিংটা কোথাও পাবে না।
কি দিয়ে তৈরি হয়?
হ্যাঁ, ব্রেড, বাটার, কাজু, কিশমিশ, ভ্যানিলা, ডিম, পাউরুটি এসব দিয়ে তৈরি হয়।
পুডিংটা কি দিয়ে তৈরি হয়?
কিন্তু কোয়ালিটি এত রকম মেটেরিয়ালস এই পুডিংটায় দেওয়া হয়, এই মেটেরিয়ালস কেউ দেয় না, এই পুডিং কেউ বানাতেও পারে না। পুডিং অনেকেই বানায়, কিন্তু এই পুডিং বানায়। তার উপরে যে ফোমটা, এই ফোমটা স্পেশালিটি, ফোমটা কেউ বানাতে পারে না। পুডিং সবাই ওই ফোম ছাড়া বানায়, আমাদের ফোমটা হচ্ছে স্টাইল।
এসে গেছে আমাদের ফিশ কবিরাজি। আমাদের ফিশ কবিরাজি আর চা এসে গেছে, চাটা টেস্ট করি। আমি কবিরাজি। কেমন বুঝতে পারছে না, ও টেস্ট বুঝতে পারছে না।
আর একটু বেশি করে খেতে হবে।
ততটা তো ছিঁড়েছি, পুরোটা তো একসাথে ঢোকাতে পারছি না।
যাবে না।
কেমন আমাদেরটা খুব ভালো,
ভালো। আমাদের এখানে চিকেন খাই, বাট এটা ফিশ ভালো। তুই এবার খেয়ে দেখ।
আমার কেমন লাগে? চামচ করে দিয়েছি,
ভালো খেতে।
আর একটু ভালো করে খাবো আলুটা দিয়ে। তারপর ঢোকা। সত্যি টেস্টটা ভালো খেতে। আমরা খেয়ে শেষ করিয়ে দিই, তারপর আবার আসছি।
এই যে দেখো, ভেটকিটা কিন্তু বেশ ভালোই দিয়েছে, কিপটেমি করেনি, অনেকটাই দিয়েছে পুরো একদম। আর এই ওপরে এগের
ডিম দিয়ে করা।
তো এই যে আমাদের কাছে পুডিং এসে গেছে। পুডিংটা বেশ দেখতে সুন্দর, ওটাতে একটা ফোম তৈরি করা আছে। আর এখানে আমি দেখতে পাচ্ছি কাজু কিশমিশ সব কিছু দেওয়া আছে। আর এ যাচ্ছে খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে। কেমন টেস্ট, কেমন টেস্ট,
তারপর তো রিভিউটা দেবো, খেয়ে নিয়ে আগে। খুব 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 টেস্টি।
ভালো লাগছে?
কাজু আছে, কিশমিশ আছে, ব্রেড দেওয়া আছে, খুবই টেস্টি এটা খেতে,
আমি একটু খেয়ে দেখি।
খুবই টেস্টি।
সত্যি
বাট এই পুডিংটা একটু ডিফারেন্ট টাইপের, মানে আমি অন্য জায়গায় পুডিং খেয়েছি, বাট এরকম এটা আমি ফার্স্ট টাইম এরকম টাইপের পুডিংটা খেলাম।
এরকম পুডিং কোথাও খাইনি। দেখতেও কি সুন্দর, উপরটা কি সুন্দর একটা ফোম তৈরি করেছে, পড়ে না যায় তার মধ্যে।
এটা আমি খাচ্ছি, পরে তো যাবেই খেতে হলে।
আইসক্রিমের মতো
ওটা ব্রেড খাওয়া
ভালো।
ওটা নর্মাল, ফোমে কোনো টেস্ট থাকে না, এটা বেশ করে ফোম, বাট পুডিংটা দিয়ে খেতে হবে।
হ্যাঁ, কেমন লাগছে বলো, সেই বেলুনের মতো লাগছে না?
ওই জন্য এটাকে জাস্ট পুডিং দিয়ে
যাই হোক, ওটা এটা
এটার থেকে এটার সাথে এটা দিয়ে
বা খাও।
না, সিরিয়াসলি আমার খুবই আজকে পুডিংটা খুবই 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 টেস্টি লেগেছে,
আমারও ভালো লাগলো খুবই। অনেক ড্রাই ফ্রুট দেওয়া আছে এতে, খুব টেস্টি।
খুবই।
তোমরা আসলে অবশ্যই পুডিংটা টেস্ট করো, কিছু খাও আর নাই খাও পুডিংটা খেয়ে যাও এখান থেকে।